আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আর ভিডিওটা হচ্ছে সুতির জামদানি শাড়ি নিয়ে। যারা সুতির জামদানি শাড়ি নিতে যাচ্ছেন তারা আমাদের শোরুমে এসে নিতে পারেন বা অনলাইন থেকে অর্ডার করতে পারেন। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। আর হচ্ছে আমাদের হলো শাড়িগুলো পেয়ে যাবেন একেবারে অরিজিনাল পিওর সুতি কাপড়। আর এগুলো হচ্ছে বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালার এগুলো পেয়ে যাবেন। প্রাইস থাকছে একদম হোলসেল প্রাইস মাত্র 850 টাকা। 850 টাকা হলে আমাদের কাছ থেকে অনলাইন থেকে অর্ডার করতে পারেন বা শোরুমে এসে নিতে পারেন। আর এটা হচ্ছে আঁচলের অংশটা, আর ফুল বডি জুড়ে থাকতেছে আপনার এই কাজটা। দেখেন, আমি একটু দ্রুত দেখাবো, তো আপনারা দ্রুত স্ক্রিনশট পাঠিয়ে সামথিং কিছু অ্যাডভান্স করে আপনারা অর্ডার করে ফেলুন। আর এগুলো স্টক থাকতে থাকতে আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 850 টাকায়। অল ওভার গর্জিয়াস কাজ করা সম্পূর্ণ বডিতে পেয়ে যাবেন। আর যার ওয়ার্ক করা আছে, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, আর প্রাইস থাকতেছে মাত্র 850 টাকা। এরপরে আমি আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার লাইট পেস্ট কালার। এই যে দেখেন, এটা হচ্ছে লাইট পেস্ট কালার।
লাভ টাকা দিছে না, লাভ দুটো বলবো।
এই যে দেখেন আঁচলটা দেখেন, একদম নতুন একটা আঁচল পেয়ে যাবেন, একেবারে সুন্দর সুন্দর ডিজাইনের। এগুলো আমাদের ঈদ কালেকশনের ডিজাইন 2025 সালের। আর এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 850 টাকা। এটা আঁচলটা থাকবে একদম পিটানো কাজ করা, আর ফুল বডি জুড়ে থাকতেছে এই কাজটা। দেখেন, এই যে অল ওভার গর্জিয়াস হচ্ছে এই পুরো বডিটা, পুরো বডি জুড়ে এগুলো পেয়ে যাবেন। যারা এগুলো গিফটের জন্য, যারা প্রবাসী ভাইরা আছে তারা এগুলো গিফটের জন্য নানি, দাদি, চাচি, মামি, নিজে আম্মার জন্য বা সবার জন্য এগুলো নিতে পারেন। আর এগুলো প্রাইস থাকতেছে মাত্র 850 টাকা। এরপরে আমি আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। দেখেন খুবই চমৎকার একটি কালার, এবং আঁচলের ডিজাইনটা দেখেন, সুন্দর একটা ডিজাইন পেয়ে যাবেন, পিটানো কাজ করা। আর পুরো বডি জুড়ে থাকতেছে যে কাজটা, আমি সেটাও দেখিয়ে দিচ্ছি। আর প্রাইস থাকতেছে মাত্র 850 টাকা, অনলি 850। এই যে দেখেন, এরপরে আমি একটি মিষ্টি কালার দেখিয়ে দিচ্ছি। দেখেন এই শাড়িগুলো খুবই সুন্দর সুন্দর শাড়ি, আবার ডিজাইন গুলো দেখেন একদম পিটানো, খুব সুন্দর ডিজাইন। আর এইগুলো ডিজাইন দেখলে মন ভরে যাবে। এত অল্প প্রাইসে এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর ডিজাইনের শাড়িগুলো আপনারা আমাদের কাছ থেকে পাবেন মাত্র 850 টাকায়। দেখেন আঁচলটা দেখেন কত গর্জিয়াস কাজ করা, একদম পিটানো কাজ করা। আর এটা হচ্ছে বডির অংশটা। এই যে দেখেন বডির অংশটা হচ্ছে এটা সম্পূর্ণ লতার ফুলের কাজ করা। প্রাইস থাকতেছে মাত্র 850 টাকা। মাত্র 850 টাকা হলে অনলাইন থেকে অর্ডার করতে পারবেন বা আমাদের শোরুমে এসেও নিতে পারবেন। এরপরে আমি একটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে লেমন কালার। দেখেন প্রতিটা কালার, এটা ইয়াং জেনারেশন থেকে শুরু করে যে কোনো বয়সে এই শাড়িটা পরবে, এত সুন্দর লাগবে বলার বাহিরে। দেখেন যে দেখবেন সেই ক্রাশ খাবেন এই শাড়িটা, কালারটার উপরে। এই কালারটা দেখলেই মনে হবে যে একটা সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি পরে আছেন। আর প্রাইস থাকছে মাত্র 850 টাকা। এই যে দেখেন অল ওভার গর্জিয়াস কাজ করা শাড়িগুলো পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 850 টাকায়। এরপর আমি আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে আপনারা দেখেন light lavender colour. Light lavender মধ্যে খুবই চমৎকার একটি কালার। দেখেন এই যে আঁচলের অংশটা দেখেন পিটানো কাজ করা আছে, অল ওভার গর্জিয়াস কাজ করা। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখলেই আপনারা কালারগুলো দেখতে পারবেন এবং শাড়িগুলো আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে নিতে পারবেন।
আরেক ভাই লাগা
এইটা দেখেন ফুল বডির অংশটা, ফুল বডি জুড়ে থাকবে এই কাজটা, প্রাইস মাত্র 850 টাকা। এরপর আমি আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে মিষ্টি কালার।
করে কিন্তু আমি
এই যে দেখেন মিষ্টি কালার এই শাড়িটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 850 টাকায়, অনলি 850।
আমার আমার কাছে দিয়ে কিন্তু আমি
অল ওভার গর্জিয়াস কাজ করা, প্রাইস মাত্র 850 টাকায়।
সবাই আমার দেওয়ারেরা, অর্থাৎ একটা না, আমি তো পরে আগের বলে আগে আমার দেওয়ার
এই যে সম্পূর্ণ পিটানো কাজ করা, সম্পূর্ণ বডি হচ্ছে পিটানো কাজ করা। 850 টাকায় শাড়িগুলো পাচ্ছেন আমাদের কাছে একেবারে হোলসেল প্রাইসে, মাত্র 850 টাকায়।
এটাও বলতে যে
এরপর একটা লাইট পেস্ট কালার দেখাচ্ছি, দেখেন এই যে দেখেন আঁচলটা দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইনের আঁচল করা আছে, বক্স করা, আর পুরো বডি জুড়ে থাকতেছে একটা জামদানি ডিজাইনের কাজ করা।
দুনিয়াতে পাইনি আমরা ছোট থেকে
এই যে দেখেন, যেটা 25,000 মনে করেন যে 20,000 টাকা ডিজাইনের জামদানি এই কাজটা থাকে, সেম এই কাজটা করা আছে, প্রাইস মাত্র 850 টাকা।
এককালে একজন ছিল একজন
এরপরে আমি আইডি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার লাইট কালারের উপরে কাজ করা, দেখেন খুবই সুন্দর একটি কাজ করা। এটা হচ্ছে হলো আপনার কচু পাতা কালার, খুবই সুন্দর একটি কালার, দেখেন দেখার মতো একটি কালার, আর ডিজাইনটা দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন গুলো পেয়ে যাবেন আমাদের কাছে।
হ্যাঁ না, আত্মীয় স্বজন গেলে সবাই সবাই সঙ্গে নারীরও রাগ করে, আমার মতো আমি তো
আর এটা হচ্ছে হলো ফুল বডি জুড়ে অংশটা, পুরো বডির কাজ থাকতেছে এটা, প্রাইস মাত্র 850 টাকা। এরপরে আমি আইডি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, দেখেন
ঠিক আছে।
লাইট ল্যাভেন্ডার কালার, চমৎকার একটি ডিজাইনের উপরে কাজ করা আছে, প্রাইস মাত্র 850। আঁচলের অংশ, আর এটা হচ্ছে ফুল বডি জুড়ে এই অংশটা থাকবে, প্রাইস মাত্র 850 টাকা।
যেহেতু আমি আসলে পুরো জানি জায়গা এখন ছিলাম না,
এরপরে আরেকটি কালার দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে লাইট পেস্ট কালার।
যদি রাত দুপুরে না থাকেন আইডেন্টিটি আপনি আমি অন্য দিকে যাবো না, যাইব না, বাসায় খালি একটু করে
এই শাড়িগুলো সবাই পরার উপযোগী, যে কাউকে দিবেন গিফটের জন্য বলেন বা নিজেদের ফ্যামিলির জন্য বলেন, খুবই সুন্দর একটা শাড়ি আর একদম রিজনেবল প্রাইস মাত্র 850 টাকা। আঁচলের অংশটা, আর এটা হচ্ছে ফুল বডি জুড়ে অংশটা, দেখেন ফুল বডি থাকতেছে এই কাজটা।
আপনারা আমার লাগবে,
প্রতিটা ডিজাইনে চারটা করে কালার হবে, প্রতিটা ডিজাইনের চারটা করে কালার পেয়ে যাবেন আমাদের কাছে।
আমার লাগবে না।
এটা হচ্ছে হালকা মিষ্টি কালার, সরি হালকা হলো আপনার বেবি পিঙ্ক কালার, দেখেন খুবই সুন্দর একটি কালার, দেখার মতো একটি কালার।
মোটামুটি মাথায় কেউ
আঁচলটা দেখেন পিটানো কাজ করা, আর এটা হচ্ছে ফুল বডি জোর থাকবে এই কাজটা, প্রাইস মাত্র 850। এরপরে দেখাচ্ছি একটা কচুপাতা কালার, দেখেন এই ডিজাইনটাও দেখেন, এটার মধ্যে পেয়ে যাবেন গর্জিয়াস একটা কালারের জামদানি কাজ করা। এই যে দেখেন আঁচলটা অংশটা দেখেন পিটানো কাজ করা, আর এটা হচ্ছে ফুল বডি জোর অংশটা, প্রাইস থাকতেছে মাত্র 850 টাকা।
ঠিক আছে। আপনার সম্পূর্ণ
আমি
লাইট পেস্ট কালার,
বাড়িতে
এই যে দেখেন লাইট পেস্ট কালার, পুরো বডি জুড়ে থাকবে এই যে কাজটা। এটা হচ্ছে পুরো ফুল বডির অংশটা, এটা হচ্ছে আঁচলের অংশটা দেখেন একদম পিটানো কাজ করা, এটা হচ্ছে আঁচলের অংশটা। আর এরপর দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে বডির অংশটা, এই যে পুরো বডি জুড়ে থাকবে এই কাজটা, প্রাইস মাত্র 850 টাকা। এরপর আরেকটি কালার দেখাচ্ছি বেবি পিঙ্ক কালার, এটা হচ্ছে আঁচলের অংশ, আর এটা হচ্ছে হলো ফুল বডি জুড়ে কাজ থাকবে, পুরো বডি থাকবে এই কাজটা, প্রাইস মাত্র 850।
ভালো
আপনার মাল
এরপর একটা গোল্ডেন কালার শাড়ি দেখাচ্ছি, দেখেন গোল্ডেন কালার, সম্পূর্ণ ডিজাইনটা হচ্ছে একটা ইউনিক ডিজাইন, একদম আনকমন একটা ডিজাইন পেয়ে যাবেন। আর এটা হচ্ছে হলো আঁচলের অংশটা, সম্পূর্ণ ম্যাচিং সুতোর কাজ করা, ম্যাচিং কাজ, ম্যাচিং স্টাইলের কাজ করা আছে। আঁচলটা থাকবে সম্পূর্ণ জারি ওয়ার্ক করা এবং সুতার কাজ করা। আর এটা হচ্ছে হলো পুরো বডির অংশটা, পুরো বডি থাকতেছে এই কাজটা। প্রাইস মাত্র 850 টাকা। এরপরে আরেকটি ডিজাইন দেখাচ্ছি, দেখেন এই ডিজাইনটাও দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে হলো আঁচলের অংশটা, আর এটা পেয়ে যাবেন বডির অংশ। প্রাইস থাকতেছে মাত্র 850 টাকা, মাত্র 850।
আমার কোনো নেই বাবা, তো দেখেন
এরপরে আরেকটি কালার দেখাচ্ছে, এটা হচ্ছে ফিরোজা কালার।
একটা বস্তা ওই দিক থেকে আপনার দিয়ে নিয়ে আসি।
ভাই কালার সম্পূর্ণ ভিডিও দেখলে কালারগুলো দেখতে পারবেন এবং শাড়িগুলো আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে নিতে পারবেন।
তো সব
এই যে দেখেন, এটা হচ্ছে হলো আঁচলের অংশটা একদম পিটানো কাজ করা, আর এটা হচ্ছে হলো ফুল বডি জুড়ে থাকবে এই কাজটা। প্রাইস থাকতেছে মাত্র 850 টাকা। এরপর একটা কচু পাতা কালার দেখাচ্ছি বা লেমন কালার বলে দেখেন, যে যেটা বলতে পারেন সমস্যা নেই। দেখেন কালার দেখেন, এই দেখেন কালার দেখলে মন ভরে যাবে। পুরো বডিতে থাকবে এই কাজটা, পুরো বডিতে, পুরো বডির অংশ এটা। আর এটা হচ্ছে ফুল আঁচলটা দেখেন, এই দেখেন আঁচলের অংশটা।
না না, ওই ব্যাপার না, খাওয়াইতে
প্রাইস মাত্র 850 টাকা, অনলি 850।
আমার
এরপরে সর্বশেষ যে কালার দেখাচ্ছি এটা হচ্ছে মিষ্টি কালার উপরে। দেখেন সম্পূর্ণ আঁচলটা দেখেন, একদম একটা নতুন স্টাইলের আঁচল করা আছে, সম্পূর্ণ ডিজাইনটাই হচ্ছে নতুন। এগুলো 2025 সালের একদম ভাইরাল ডিজাইন। আর এটা হচ্ছিল আপনার বডির অংশটা,
সাথে মালের ব্যাপারটা।
এই যে এটা হচ্ছে বডির অংশটা, অল ওভার গর্জিয়াস কাজ করা হবে, অল ওভার গর্জিয়াস কাজ করা।
ওই জন্য ইচ্ছা ছিল অন্যরকম। আমি
প্রাইস থাকতেছে মাত্র 850 টাকা। এই শাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে হলে অনলাইনে অর্ডার করতে হলে সামথিং কিছু অ্যাডভান্স করতে হবে।
পুরো একটা
সামথিং কিছু অ্যাডভান্স করলে ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে বসে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। আর আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পীর ইয়ামিনী মার্কেট, পীর ইয়ামিনী মার্কেটের 3 নম্বর গেট দিয়ে নামলে হাতে টানে আমাদের দোকানটা পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।
আবার লাইন।